আমি আপনাদেরকে প্রথমেই অভিনন্দন জানাচ্ছি প্রিন্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আমি আপনাদেরকে আহ্বান করব, প্রিন্স ওয়ার্ল্ডে আপনারা আসবেন, ভিজিট করবেন। আমাদের বাইকগুলি কিন্তু এক্সক্লুসিভ, কোনোটা বাইকের সাথে কোনোটা মিল নেই। একমাত্র প্রিন্স ওয়ার্ল্ডই কিন্তু ইউরোপিয়ান ব্র্যান্ডের বাইকগুলি ইম্পোর্ট করে থাকে সবসময়, আপনারা জানেন। তা আমি আপনাদেরকে আহ্বান করবো, আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। যারা বাইরে আছেন, ঢাকার বাইরে আছেন, তারা অবশ্যই আমাদের ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। বিশাল ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টের সুযোগ গ্রহণ করবেন। এই যে বাইকটি দেখতে পাচ্ছেন, Rusi XL version 7, ফিলিপাইনের তৈরি অসাধারণ একটা বাইক, এক্সেল বাইক। যারা বাইক লাভার, 90 দশকে বাইক রাইড করেছেন, এক্সেল রাইড করেছেন, 90 দশকের বাইক আর এখনকার বাইক অনেক ডিফারেন্স, ওর চাইতে কিন্তু অনেক আপডেট, অনেক ফিচার। আমার এই যে রুশি এক্সেল দেখতে পাচ্ছেন, অনেক ফিচার আছে কিন্তু। আমরাও রাইড করেছি ওই বাইকগুলি আর এই বাইকের মধ্যে অনেক ডিফারেন্স। আগের বাইকের যা ছিল, এখন বর্তমান বাইকের তার চেয়ে আরো বেশি বেশি অনেক কিছু আছে, সিকিউরিটি অনেক কিছু, সবকিছু অনেক বেশি বেশি। তা আমি বলবো, এই যে আমাদের বাইকটি দেখতে পাচ্ছেন Rusi XL version 7, এই বাইকটি কিন্তু আছে আর একটু লিমিটেড, মাত্র 5 থেকে 6 পিস আছে, সব বুকিং হয়ে গেছে। তা আমি বিশাল আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়েছি, এই অফারের সুযোগটা গ্রহণ করবেন আপনারা অবশ্যই। এবং সীমিত বাইক রয়েছে আমাদের এই এক্সেল বাইক। এই ভাই গাজীপুর থেকে এসেছে, উনি আমাদের ভিডিও দেখে সব সময়। আপনি আমাদের ভিডিও দেখেন সব সময়?
জি।
আচ্ছা, ভিডিও দেখে আপনার পছন্দ হয়েছে?
জি জি, হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। আচ্ছা, আপনি ভিডিওতে যেরকম দেখেছেন বাস্তবে কি এরকম না হচ্ছে আরো ভালো?
না, এরকমই
এরকম বাস্তবের সাথে ভিডিওতে যা দেখেছেন বাস্তবে তাই।
মিলে আছে বাস্তবতাই।
আচ্ছা, ঠিক আছে। তো ভাই গাজীপুর থেকে এসেছে এবং ভাই আমাদের ভিডিও দেখে, আমার কতদিন যাবত ভিডিও দেখেন?
আমি অনেকদিন যাবত ভিডিওটা দেখি।
অনেকদিন ভিডিও দেখেন না, আমাদের ফলো করেন।
হ্যাঁ, ভালো করে।
আচ্ছা, তো এই যে আপনি বাইকটি যে আপনি নিচ্ছেন, আপনার বাইকের কি পছন্দ সবচেয়ে ভালো লাগছে আপনাকে বাইকটি,
আমার তাই সব কিছু পছন্দ লাগছে বাইকের।
তাই না?
হ্যাঁ, অনেক বাইক আছে, চালাইছি।
আপনার তো আরো অনেক বাইক আছে, আপনি অনেক বাইক চালাইছেন। ভাই হচ্ছে বাইক লাভার, এক কথাই বলবো বাইক লাভার। তার বাসায় আরো 3-4টে বাইক আছে, কিন্তু সে এক্সেল বাইক রাইড করবে। তার এটি প্রথম এক্সেল বাইক রাইড করবে।
এক্সেল বাইক
আপনার মনের মানে ইচ্ছা, আবেগ ইচ্ছা জানাই করবে।
আবেগ এটা আমি দিবি,
তা আপনি মোটামুটি আপনি খুশি আমাদের ইয়ে থেকে খুশি?
আমি খুশি,
আচ্ছা, আপনার সকালবেলা আপনি দুপুরে এসেছেন, আমাদের সাথে যোগাযোগ করে এসেছেন ফোনের মাধ্যমে, এবং এই যে আসলেন, যে আপনি আসার পরে আমাদের সাথে যেই কথা বললেন, আপনি ভালো লেগেছে, কোনো সমস্যা নাই তো?
ভালো লাগছে। না, সমস্যা নেই,
হ্যাঁ, আমরা কিন্তু একটা স্লোগান দিই সবসময়, কি জানেন? সেটা হচ্ছে যারা আমাদের কাস্টমার হয়ে আসে তারা ভাই হয়ে যায়। আপনি কিন্তু আজ থেকে আমাদের ভাই। নো প্রবলেম, এনি প্রবলেম আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
আসতে না পারলে আপনার যদি পার্সের প্রয়োজন হয়, কোনো কিছুর প্রয়োজন হয়, কোনো সমস্যা, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের রিয়েল ভাই হয়ে গেছেন। তো আমাদের একটা স্লোগান, কোনো সমস্যা নাই এবং আমাদের রিয়েল ভাই। তা আমি আপনাদের আহ্বান করব, যারা আমাদের দর্শকরা আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন।
আর বিশাল ধামাকা অফার চলতেছে। এই ভাই কিন্তু একটা অফার পেয়েছে, ধামাকা অফার পেয়েছে, পেয়েছেন না?
পেয়েছি।
হ্যাঁ, আমি বাইকটার প্রাইস হচ্ছে 2,70,000 টাকা। আর এছাড়া কিন্তু বাইকের সাথে আরো অনেক গিফট আছে, যেমন এই যে বাইকের সাথে আপনার এই যে বাইকের আমি কাগজটা বুঝিয়ে দিচ্ছি, ধরেন, হ্যাঁ। তারপর দিচ্ছি আপনার একটা হেলমেট, সেভে রাইড করার জন্য একটা হেলমেট, একটা বডি কভার দিচ্ছি বাইকটা সুন্দরভাবে ঢেকে রাখার জন্য। আপনি এই পেয়ে, আমাদের গিফট পেয়ে খুশি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
খুশি ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you. অসাধারণ সাউন্ড, অসাধারণ, অসাধারণ না?
অসাধারণ।
হ্যাঁ, আপনি যখন রাইড করবেন তখন নিজের কাছে একটা অন্যরকম মনে হবে। আপনি গাজীপুরের রাস্তা কাঁপাবেন, কাঁপাবেন না?
হ্যাঁ, তামাম।
ইনশাল্লাহ গাজীপুরের রাস্তা কাঁপাবেন। তা আমি দর্শকদেরকে একটা কথাই বলবো, এই যে আমাদের বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটি কিন্তু এক্সেল বাইক এবং 25-এর ভার্সন। তা আমি আপনাদেরকে আহ্বান করবো এই যে বিশাল ডিসকাউন্টের সুযোগটা গ্রহণ করবেন, ভাই যাতে সুন্দরভাবে রাইড করতে পারে এবং সুন্দরভাবে পৌঁছতে পারে। তার পিক আপ, আমরা পিক আপ আসতেছে, পিক আপ এসে নিয়ে যাবে। তা আমি আহ্বান করবো আপনাদেরকে, যারা ঢাকায় আছেন অবশ্যই শোরুম ভিজিট করবেন, আর যারা ঢাকার বাইরে আছেন ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন এবং স্পেশাল যে ধামাকা অফার চলতেছে এই সুযোগটা গ্রহণ করবেন। আর আমাদের কিন্তু আউটলেট হচ্ছে দুইটি আউটলেট, একটি হচ্ছে মগবাজার মোড়, চৌরাস্তার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে, আরেকটি হচ্ছে ওয়ারলেস আলমের অপোজিটে, অর্থাৎ মঈন পেট্রোল পাম্পের সঙ্গে লাগানো। আপনারা অবশ্যই আসবেন, আমাদের সাথে থাকবেন, সবসময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।